নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবারও একটা সানস্ক্রিনের ভিডিও নিয়ে করে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে রোদ গরম, তো তার জন্যই কিন্তু এখন সানস্ক্রিন ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নেই। তো তার জন্য আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই সানস্ক্রিনটার দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করব, এবং কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, তো সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। তো বলবো যে পুরো ভিডিওটা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করা শুরু করবে কি করবে না এটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে পুরো ভিডিওটা ভালো করে দেখো মনোযোগ দিয়ে, তারপর তোমরা ভাবনা চিন্তা করো যে তোমরা এটা ব্যবহার করবে কি করবে না। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে যে এটা তোমাদের জন্য এটা ব্যবহার করা উচিত কি উচিত নয়, এবং এই সানস্ক্রিনটা কোন সেটের জন্য, কোন ফেসের জন্য, তো সবটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরানো বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধু, তো চলো শুরু করা যাক।
এতক্ষণ আমি যে সানস্ক্রিনটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা Lakme 925 sun expert এবং সুপার ম্যাট। তো এই সানস্ক্রিনটা আমরা কোন কোন সেট মানে কোন কোন ফেসে অ্যাপ্লাই করতে পারবো, এটা কোন কোন ফেসের জন্য, তো সবটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথমে কিন্তু আমি বলেছি। তো অবশ্যই প্রথমে কিন্তু আমি তোমাদেরকে দামটা বলে দিই। দামটা দেখে নাও, দামটা হচ্ছে এখানে 110 টাকা মাত্র দাম। আর এটাই কিন্তু সব থেকে ছোট। আর এটা আছে হচ্ছে 18 গ্রাম, 18 ml আছে। এই দেখো এখানে লেখা আছে 18 ml এবং দাম হচ্ছে 110 টাকা। তো এটা কিন্তু 24 সাল থেকে 25 সাল পুরোটাই কিন্তু ব্যবহার করা যাবে। তো যারা এটা আগে কিনেছিলে কিংবা ব্যবহার করা হয়নি, আগের বছর ব্যবহার করতে করতে ঠান্ডা চলে এসেছিলো, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু এবারে ডেটটা দেখে তোমরা কিন্তু এবারও ব্যবহার করতে পারো এইবারে। আর যারা ব্যবহার করছো এটা কিনে করে তাদেরকে তো কিছু বলতে হবে না। তো এই সানস্ক্রিনটা কেমন আমি সেটা তোমাদেরকে খুলে করে এটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা কিন্তু সাদা কালারের, তো তোমাদেরকে বলবো অবশ্যই এটা কিন্তু সাদা কালারের, এটা এতটা বেরিয়েছিল আমি হাতে একটু লাগিয়ে নিলাম। তো আমার সানস্ক্রিন ব্যবহার করাই আছে স্কিনে, তবুও আমি একটু লাগিয়ে নিলাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে এই সানস্ক্রিনটা কারা কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, তো সবটাই কিন্তু আজকে ভিডিওতে বলবো। তো প্রথমে আমি বলে দিলাম যে দামটা কত, দাম হচ্ছে 110 টাকা দাম আছে, কিন্তু 18 ml আছে।
তো আর এটা সাদা কালারের দেখতে, আর এটার কোনো ফ্যাক ট্যাক হয় না, তো এটাই অরিজিনাল। আর এটা সব থেকে ছোট, যারা ভাবছো ল্যাকমের সানস্ক্রিন কিনবে এবং বড় কিনবে না ছোট কিনবে বা কিনবে কি কিনবে না বুঝতে পারছো না, তাদেরকে বলবো ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা ভাবনা চিন্তা করবে যে এটি কিনবে কি কিনবে না, পুরো ভিডিওতেই তোমরা পেয়ে যাবে অবশ্যই। তো হ্যাঁ, এটা হচ্ছে দেখো এখানে লেখাই আছে সুপার ম্যাট, মানে এটা হচ্ছে যাদের স্কিনটা অয়েলি তাদের জন্য এই সানস্ক্রিনটা। আর যাদের স্কিন পুরো ড্রাই এবং স্যাঁতস্যাঁতে টাইপের স্কিন তাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটা নয়। তো আমি বলবো অবশ্যই যাদের স্কিনটা অয়েলি স্কিন তারা কিন্তু এই সানস্ক্রিনটা কিনে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এটা কিন্তু শুধুমাত্র অয়েলি স্কিনের জন্যই। আর যাদের স্কিন পুরো স্যাঁতসেঁতে বা ড্রাই স্কিন, যাদের স্যাঁতসেঁতে স্কিন তাদের মুখে একটুও কিন্তু মানে থাকবে না এটা, কারণ কি প্রচুর ঘামাঘামি হয়ে প্রচুর অবস্থা খারাপ হয়ে যাবে। আর যাদের ড্রাই স্কিন তাদের তো এমনিতেই শুকনো শুকনো, তারপর যখন এটা লাগিয়ে নেবে তখন কিন্তু আবার শুকনো লাগবে। তো এটা কিন্তু মোটামুটি বলবো না, একদমই কিন্তু তোমরা স্কিপ করে যাও, তোমাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটা নয়। তো স্কিনটা পুরো একদম ঠিকঠাক রাখবে, সব প্রবলেম থেকে সলভ করতে সাহায্য করে থাকে। শুধুমাত্র অয়েলি স্কিনে যত সমস্যা থাকে তাদের স্কিনটে কিন্তু এই সেটটা ভালো করে সেট হয়। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে যাদের অয়েলি স্কিন তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সানস্ক্রিনটা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যাদের স্কিন ড্রাই স্কিন তাদের যারা ভাবছিলে কিনবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই টাকা খরচা করে আর কোনোভাবেই তোমরা এই ল্যাকমি সানস্ক্রিনটা কেনো না, কারণ কি এটা শুধুমাত্র অয়েলি স্কিনের জন্য। যাদের স্কিন স্যাঁতস্যাঁতে তাদেরকেও আমি বলবো যে তোমরা এই সানস্ক্রিনটা স্কিনে লাগিয়ে করে আর স্কিনের ক্ষতি করো না। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে যাদের অয়েলি স্কিন তারা এটা ব্যবহার করো, যাদের অন্য টাইপের স্কিন ড্রাই বা স্যাঁতস্যাঁতে টাইপের তাদেরকে বলবো তোমরা স্কিপ করে যাও। তোমাদের জন্য আবার অনেক অন্য অন্য সানস্ক্রিন আছে, সেগুলো প্রচুর ভালো। তো আমার ভিডিওতে আমার এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, তো তোমরা কিন্তু ওগুলো দেখে করে তোমরা কিন্তু ওই সানস্ক্রিনগুলো ব্যবহার করতে পারো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো এই সানস্ক্রিনটা শুধুমাত্র অয়েলি স্কিনের জন্য, তো তোমাদেরকে বলবো অবশ্যই যাদের অয়েলি স্কিন তারা ব্যবহার করো। আর এটা ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিই। তো যারা বাড়িতে থাকো তারাও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে পারো, যারা বাইরে যাচ্ছ তারাও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে পারো। আর আমি সানস্ক্রিন ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিই। আর যারা ভাবছিলে যে বাড়িতে থাকলেও সানস্ক্রিন পাগল নাকি, না কোনো পাগল টাগল কিছু নয়। তো বাড়িতে থাকলে আমার কেন সানস্ক্রিন ব্যবহার করবো? বাড়িতে বিশেষ করে গ্রামের মেয়েদের জন্য সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ গ্রামের বাড়িগুলো কিন্তু ওরকমই হয়, রোদে বাইরে রোদে বাইরে হতে হয়। তো আর শহরের বাড়িগুলো কিন্তু সব ঘরের মধ্যেই থাকতে থেকে যাও। তো তোমাদেরকে বলবো অবশ্যই যখন তোমরা বাড়িতে থাকবে প্রথমে কিন্তু ফেস ওয়াশ করো কিংবা মুখটা পরিষ্কার করে থাকে যেন, তারপর তোমরা অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করো। ময়শ্চারাইজার ব্যবহারের পর তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন ব্যবহার করার পর ঠিক 10 থেকে 15 মিনিট ওয়েট করে যাবে। তারপর তোমরা রোদে বাইরে যা ইচ্ছা যেখানে ইচ্ছা তোমরা যাও না কেন, কোনো কিছুর প্রবলেম হবে না। এরকমভাবে সানস্ক্রিন যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের স্কিন পুরো কালো হবে না বা স্কিন পুরো খারাপ হবে না, কোনো কিছু সমস্যার মধ্যে তোমাদেরকে পড়তে হবে না। তো আমি কিন্তু বলে দিলাম তোমাদেরকে যে সানস্ক্রিনটা তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, তো সবটাই কিন্তু তোমাদেরকে বলে দিলাম। খারাপ রেজাল্টের মানেটা হচ্ছে আমি এটাই বলছি, অনেকে সানস্ক্রিন পুরো ডাইরেক্ট ফেসে অ্যাপ্লাই করে তারপর ডাইরেক্ট সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ রোদে বেরিয়ে পড়ে, তাতে কিন্তু স্কিনটা খারাপ হয়। তখন আবার বলে যে আমার এই সানস্ক্রিনটা ব্যবহার করে আমার স্কিনটা পুরো খারাপ হয়ে গেল, তখন প্রোডাক্টের উপরে দোষ পড়ে। তো তার জন্য আমি তোমাদেরকে বলে দিলাম ভালো খারাপের নিয়ম। তো আমি তোমাদেরকে যেমন নিয়মে ব্যবহার করতে বললাম, তো তোমরা তেমন নিয়মে যদি ব্যবহার করো তাহলে দেখবে দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার নিয়মে যদি তোমরা ব্যবহার করে থাকো তো।
আমি কিন্তু ভিডিওতে তোমাদেরকে বলেই দিলাম যে এই সানস্ক্রিনটা তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে, সবটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে এটা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাওয়া যায়, সবটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি যেমন করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ব্যবহার করতে বললাম প্রোডাক্টটা, তো অবশ্যই তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা আমার নিয়মে যদি তোমরা ব্যবহার না করে নিজেদের মতন ব্যবহার করো তাহলে কিন্তু খারাপ রেজাল্ট পেলে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে কেউ জানিও না যে খারাপ রেজাল্ট পাচ্ছি। আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করতে বলেছি, তো তোমরা তেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করো। ভালো রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও, খারাপ রেজাল্ট পেলেও আমাকে কমেন্ট করে জানিও। তো ওকে বন্ধু, তো আজকে আমার ভিডিও এত দূরই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।